লাল বেনারসি পরে রাত বিরাতে কোনো মেয়েকে যদি ছাদে অবাধে বিচরণ করতে দেখে, সে মেয়েকে নির্ঘাত সবাই পাগল ভাববে। বিয়ে শোকে এমনই একটি পাগল প্রায় অবস্থা হয়েছে মেহের। কই এসেছিল নিজের বেষ্টুর বিয়ে খেতে, আর এখন নিজেরই বিয়ে হয়ে গেল। তা আবার কাকে বিয়ে করলো? ওই কুত্তিটার ভাইকে। এটা ভাবতে ভাবতেই ছাদের এক পাশ থেকে অন্য পাশে পায়চারি করে যাচ্ছে আর বিড়বিড়িয়ে কিছু একটা বলছে। আজ বিশ্ব উল্টে গেলেও ওই আদ্রাব এহসানের ঘরে সে যাবে না। নিচে আসছে না কেন? আদ্রাবের কণ্ঠ শুনে গলা শুকিয়ে যাচ্ছে মেহেরের। পিছন ফিরে আদ্রাবকে দেখতেই তার জান যেন যায় যায় অবস্থা। সে নিজের উদ্দেশ্যে বিড়বিড়িয়ে বলে ওঠে, এখন ভয় পাওয়ার টাইম না মেহের, এই ব্যাটারে কিছুতেই সুযোগ দেওয়া যাবে না। আদ্রাব ভ্রুকুচকে তাকিয়ে আছে মেহেরের দিকে। পরনে সাদা শেরওয়ানি যা ওর শরীরে মারাত্মকভাবে ফুটে উঠেছে। উপরের ঠোঁটটা নিচের ঠোঁট চাপ দিয়ে এমনভাবে মেহেরের দিকে তাকিয়ে আছে যে মেহেরের এমন উদ্ভট কাজে প্রচুর বিরক্ত সে। আমতা আমতা করে মেহের বলে ওঠে, আমি নিচে যাব না। আদ্রাব কড়া গলায় তাকে প্রশ্ন করে, নিচে যাবা না মানে? এবার বিরক্ত হয় মেহের। এই ছেলে কি বোঝে না কোনো কিছু? কোমরে হাত দিয়ে রাগী গলায় বলে ওঠে, তেলা পোকায় কামড়াইছে আমারে যে আমি তোমার সাথে ঢ্যাং ঢ্যাং করে চলে যাব? কচি খুকি না আমি, সব বুঝি যে আজ কি রাত। আদ্রাব এবার হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। এই মেয়েরে জব্দ করতে হবে। তাই ধীর পায়ে মেহেরের খুব কাছে এগিয়ে অদ্ভুত স্বরে প্রশ্ন করে, আমি তো জানি না আজ কি রাত। আদ্র হঠাৎ আদ্রাপের এমন কাছে আসতে কিছুটা হতভম্ব হয়ে গেছে মেহের। আদ্রাপের ঘন নিঃশ্বাস ওর মুখে আছড়ে পড়াতে যেন অস্বস্তির চরম শিখরে পৌঁছে গেছে সে। আয়াতের গহীনে কালো চোখে সে ডুবে যেতে চাচ্ছে না, তাই পরিস্থিতিটা সামলানোর জন্য কড়া গলায় বলে ওঠে, আহারে কচি খোকা, যেন কিছু বোঝে না। আজ আমি তোমার সাথে যাব না। দরকার পড়লে সারা রাত ছাদে পড়ে থাকবো, তবুও তোমার সাথে যাব না। কিন্তু কেন? তোমার দিয়ে ভরসা নাই। বউ হয়ে গেছি দেখে কি না কি করে বসো। মেহেরের প্রতিটা কথা শুনলে যে কেউ রেগে ভস্ম হয়ে যেত, কিন্তু আদ্রাব তার ব্যতিক্রম। সে নীরবে ওর প্রতিটা কথা শুনে যাচ্ছে, যেন সে জানতো এই পাগলিটা এরকম কিছু করবে। মেহেরও পড়েছে বিপাকে। ওর মূল উদ্দেশ্য ছিল যে আদ্রাবকে রাগাবে আর রাগের বশে সে যেন চলে যায়, কিন্তু বেটাই তো পুরো পোল্টে মারল। আদ্রাব একটা লম্বা শ্বাস নিয়ে আবারও বলে ওঠে, দেখো মেহু, লক্ষ্মী মেয়ের মতো আমার সাথে চলো। তোমায় আমি একা রেখে যেতে পারবো না। তাছাড়া বাড়িতে আব্বু আম্মু সবাই আছে, বিষয়টা ভালো দেখাবে না। তারা কি তোমার ঘরে গিয়ে উকি ঝুঁকি মারবে যে আমি আছি কি না? আর আমি তোমার কোনো জন্মের মেহু লাগি?
আমার নাম মেহের, এই নামেই ডাকবা, এত আলগা পিরিত দেখাতে হবে না। আদ্রাপের এবার ধৈর্যের বাঁধ যেন ভেঙে যাচ্ছে, তবুও দাঁতে দাঁত চেপে বলে ওঠে, লাস্ট বার জিজ্ঞেস করছি, তুমি যাবে নাকি যাবে না? মেহেরও এবার কটাক্ষ গলায় বলে ওঠে, যাবো না, যাবো না, যাবো না। মেহের এই উত্তরটা শোনার সাথে সাথে হুট করে ওকে কোলে তুলে নেয় আদ্রাপ। এই মেয়ে সোজা কথার মানুষ না, আর মেহের তো ওর বুক পিঠে কিলঘুষি মারতে মারতে নিজের অবস্থা হাতমারা করে ফেলেছে। তবুও আদ্রাপ যেন তার দিকে প্রবল। হঠাৎই মেহের এক ভয়ঙ্কর কাজ করে বসলো, যা ছিল আদ্রাপের কল্পনার বাইরে। মেহের আচমকায় আদ্রাপের ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়, যার কারণে স্তব্ধ হয়ে যায় আদ্রাপ। মেহের চোখ বন্ধ করে আদ্রাপ ঠোঁটের নিচে স্পর্শ দিয়ে যাচ্ছে। ঘটনার চাপে হুট করে মেহেরকে ছেড়ে দিতে মেহের নিচে পড়ে যায়। ব্যাস, মেহেরকে আর পায় কে, হালকা একটু ব্যথা পেলেও সে উঠে আদ্রাপের কাছ থেকে নিরাপদ দূরত্বে চলে আসে। ভালোই ভালোই চলে যাও, আমি দস্যুরানী মেহের, এত সহজে কারো পাল্লায় পড়ি না। আদ্রাপ না পারছে এই যন্ত্রণা সইতে আর না পারছে এড়িয়ে দিতে। কেন যে বাবার কথা শুনে এই মেয়েকে বিয়ে করতে গেল। সবাই ওদের বিয়েতে মহাখুশি থাকলেও ও বুঝে গেছে যে ওর বিবাহিত জীবনে এই দস্যুরানী বউ জীবনটা জ্বালাপাল্লা করে দেবে। চলবে।
অনূভুতির সুপ্ত কোণে, লেখিকা কায়নাত আফরিন মনীষা, পর্ব দুই। ঘুম থেকে উঠে নিজেকে কারো বেডরুমে আবিষ্কার করেই অবাকের চরম সীমান্তে পৌঁছে গিয়েছে মেহের। এখনও লাল বেনারসি পরা সে। মেহের মনে করতে থাকে যে সে তো রাতে ছাদে ছিল, তাহলে এখানে এলো কিভাবে? রুমটির একপাশে আদ্রাপের কিছু ছবি দেখে বুঝতে বাকি রইল না যে এটা আদ্রাপেরই রুম আর সেই তাকে নিয়ে এসেছে। মেহের শুধু পারছে না রেগে মেগে নিজের চুলগুলো ছিঁড়ে ফেলতে। আদ্রাপ কেন তাকে নিয়ে এলো এটা ভাবতেই মেহেরের মন চাচ্ছে আদ্রাপকে জাস্ট খুন করে ফেলতে। ওর পাশে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে আদ্রাপ। মেহেরের মাথায় একটা দুষ্টু বুদ্ধি চাপে বিড়বিড়িয়ে বলে ওঠে, আমার কথা না শুনে শেষমেশ আমায় এখানে এনে এখন আরামের ঘুম ঘুমাচ্ছিস বেটা, দেখাচ্ছি মজা। মেহের এবার ওয়াশরুম থেকে এক মগ পানি নিয়ে পুরো মগের পানিটা আদ্রাপের উপর ঢেলে দিল। সাথে সাথে উঠে যায় সে। ওর টি শার্ট, কম্বল, বিছানা অনেকটাই পানি দিয়ে চুপসে গেছে। আদ্রাপের এ দৃশ্য দেখে খিলখিলিয়ে হেসে ওঠে মেহের। আদ্রাপ কটাক্ষ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকলেও গম্ভীর গলায় বলে ওঠে, এসব কি মেহের? সকাল সকাল এসব সকাল কি শুরু করেছো? যা করেছি ঠিক করেছি, আমায় রুমে নিয়ে আসার শাস্তি এটা। আদ্রাপ শুধু পারছে না এই পাগলটার মাথা ফাটিয়ে দিতে। এত সহজে রাগে না সে, কিন্তু এখন রাগটা কন্ট্রোল করা খুবই কঠিন হয়ে গেছে ওর জন্য।
একটা লম্বা শ্বাস নিয়ে বলে ওঠে, পাগলামিটা একটু বেশি হয়ে যাচ্ছে না? মোটেও না। ব্যাস, আদ্রাবকে আর পায় কে? মেহেরকে কোলে নিয়ে একেবারে বাথটাবে ফেলে দিতে মেহের ভিজে টুইটুম্বর হয়ে যায়। চোখের পলকে আদ্রাবের এমন কাজে হতভম্ব হয়ে গেছে সে। আর আদ্রাব তো don't care ভাব নিয়ে দাঁড়িয়ে আছে। ওর দিকে তাকিয়ে মেহের গর্জে বলে ওঠে, এটা কি করলে তুমি? তোমারে আমি এক মগ পানি ঢেলে দিয়েছি দিয়েছিলাম, আর তুমি আমায় বাথটাবে ফেলে দিলে। আদ্রাব বাঁকা হাসি দিয়ে ঝুঁকে পড়ে মেহেরের দিকে, তারপর প্রতি উত্তরে বলে ওঠে, তুমি যেমন দস্যু রানী, আমিও তো সেই দস্যু রানীর বর। আদ্রাব এহসানকে এতই কাঁচা খেলোয়াড় মনে করো মেহু? বেচারি মেহের তো চুপসে গেছে। কতক্ষণ জ্বলন্ত গ্যাসের ন্যায় থাকলেও এখনও হয়ে আছে ভিজা বিড়াল। গায়ে বেনারসিটা লেপ্টে থাকার কারণে আদ্রাব তার দেখে অদ্ভুত হাসি আসে। তারপর বলে ওঠে, বিয়ের শোকে এখনও বেনারসি পাল্টাতে মন চাচ্ছে না নাকি? আমি জামা এনে দিচ্ছি, তোমার ব্যাগ থেকে জলদি ফ্রেশ হয়ে আসো। সারা বাড়িতে গম গম করছে মেহমান, আর মেহের তো পুতুলের ন্যায় এক কোণে বসে আছে। আর থাকবেই না কেন, পাড়ার আর বিয়ে বাড়ির সকল মহিলা যে ওকে ঘিরে বসে আছে। কেউ ওর গাল টিপছে তো কেউ ওর হাতে উপহার তুলে দিচ্ছে। এইসব কাজ শেষ করে এখন মেহের সম্পূর্ণ ক্লান্ত। কি গো ভাবিজান, রাতে কি হলো? ডাইনিং রুমে একাই বসেছিল মেহের। পিছনে ঘুরে দেখে ষোলো সতেরো বছর বয়সী তিনটা মেয়ে। ওদেরকে মেহের ভালো মতো চেনে, আদ্রাব আর নাদিয়ার চাচাতো বোন। আর এগুলো ভারী দুষ্টু। মেহেরও কম কিছু না। একটু দুষ্টু হাসি দিয়ে বলে ওঠে, শুনতে চাও? শোনার জন্যই তো এসেছি। এ কথা বলতে বলতে চেয়ার পেতে বসে পড়ে তিনজন। মেহের এবার বলা শুরু করে, বাসর রাত, বাসর রাত, বাসর রাত। কথায় বলে মেয়েদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ রাত এটা। এমন কিছুই খাটে বসে ভাবছিলাম আমি। আশেপাশে গোলাপের সুগন্ধে যেন সারা ঘর মোমো করছে। আমার ভাবনার মধ্যে কখন যে আদ্রাব এসে পড়েছিল আমি বুঝতেই পারিনি। আমি সাথে সাথেই যেন লজ্জায় কুঁকড়ে যাই। তোমাদের আদ্রাব ভাই আমার হাতে আলতো করে নিজের হাত রেখে বলে, ছাদে যাবে। মেহের এবার ওদের তিনজনের দিকে তাকায়। ওদের উৎসুক দৃষ্টি দেখে কেউ বুঝতে পারবে না যে মেহের ডাহা মিথ্যে কথাগুলো বলছে। একজন তো অধৈর্য হয়ে বলে ওঠে, তারপর কীভাবে? ছাদে কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা রুমে এসে পড়ি। সময়টা যেন কেমন যেন থমকে গিয়েছিল। আদ্রাব আমার দিকে তাকানো আর আমি আদ্রাবের দিকে। হঠাৎ বাতাসের ধাপড়ে সারা ঘরের মোমগুলো নিভে যায়।
ওদের উৎসুক দৃষ্টি দেখে মেহের শুধু পারছে না মাটিতে গড়াগড়ি করে হাসতে। এই নাদান মেয়েগুলো আসলে ওর কথাগুলো সত্যি মনে করছে। আমাদের কাহিনী শোনানো হয়েছে? আদ্দাবের কণ্ঠ পেয়ে চোখগুলো বড় বড় করে ফেলে মেহের। পিছে ঘুরে দেখে আদ্দাব গম্ভীর চোখে তাকিয়ে আছে ওর দিকে। ওরা তিনজন বিরক্ত সুরে বলে ওঠে, উফ ভাই, কত সুন্দর তোর বাসর রাতের কাহিনী শুনছিলাম। তাই নাকি মিহু? দাঁত চেপে বলে ওঠে আদ্রাব। মেহের তো এবার শেষ, কোনো মতে আমতা আমতা করে বলে ওঠে, মামা মানে ওরা শুনতে চেয়েছিল ও। মেহেরকে আর কোনো কথা বলতে না দিয়ে ওর হাত চেপে রুমে নিয়ে আসে আদ্রাব। মেহেরকে দেওয়ালের সাথে চেপে দাঁড় করিয়ে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে সে। আদ্রাব মিহি গলায় বলে ওঠে, কাহিনী তো গতরাতে কম করো নাই, আবার বাড়িয়ে বাড়িয়ে কি শোনাচ্ছ ওদের? আগে আমায় বলো, মোম নিভে যাওয়ার পর কি হয়েছিল? মেহের তো না পারছে পালাতে আর না পারছে সরে আসতে। আদ্দাব ওর মুখের কাছে মাথা নামিয়ে বলে, গতকাল যে তুমি আমায় কিস করেছিলে এটা বললে আরও বেশি ভালো হতো। যাই হোক, মিথ্যে বলা মহাপাপ। এখন তোমার বলা কথাগুলো আমি না হয়।